আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, যে গরম পড়ছে আর এই গরমে সবাই খুঁজছে কমফোর্টেবল ড্রেস, সবাই, ঠিক আছে। আর আমার নিজের তো আসলে শীত গ্রীষ্ম বর্ষা কোনো সিজন নেই, সব সিজনেই কমফোর্টেবল পছন্দ, এটা সবাই জানেন। তো আজকে আপনাদের কমফোর্টেবল কালেকশন দেখাবো, স্পেশালি অফিস ভার্সিটি বাইরে যারা রেগুলার বের হন আপুদের জন্য একদম বেস্ট কালেকশন। তো ভাই দেখিয়ে দেন। আর এগুলো হচ্ছে সব Jaipuri Patel.
Super fine cotton, super fine cotton আর কি।
Jaipuri Patel বললে কিন্তু অনেকের মাথায় অনেক কোয়ালিটি আসে। ভাইদেরটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মার্কেটে অরিজিনাল বলেই সেল হয়। অরিজিনাল বলে দেখা যায় তখন এটার প্রাইস তেরোশো চোদ্দশো হয়ে যায়, ঠিক আছে। বাট ভাইদের একদম প্রিমিয়াম একটা জয়পুরি কটনের কালেকশন আমরা দেখাবো, যেটা হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাইকারি দামে ভাইয়ারা আপনাদেরকে দিচ্ছে। এটার কাপড় হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল কাপড়। সো এগুলো সব কিন্তু নতুন প্রিন্ট আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূলত আম কলকা প্রিন্ট, এটা জামা আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে।
সালোয়ার,
সালোয়ারটা থাকবে সেম টু সেম প্রিন্টের মধ্যে। ভিউয়ার্স ট্রাস্ট মি, এটা যদি একটু ডিজাইন করে বানান, আমি নিজে কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে একটা ড্রেস বানিয়েছি, এত সুন্দর। আমি পার্সোনালি দেখা যায় কি প্রিন্টের সালোয়ার খুব একটা পছন্দ করতাম না, বাট এইটা একটু যখন একটু ডিজাইন করে একটু পাকিস্তানি স্টাইল করে বানিয়েছি, এত সুন্দর লাগছে, আসলে না পরলে এটা বোঝা যাবে না। খুবই সুন্দর একটা কালেকশন। তো এটার কালার গুলো দেখাই। আর আজকে যে সুন্দর সুন্দর প্রিন্ট আসছে আর যে গরম ফিল করছে, আমার তো নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেস দেখে। কালার আছে মনে হয় চারটা, তাই না?
জি, রেড কালার,
এটা আছে রেড কালার, খুবই সুন্দর। দেখুন রেডের শেডটা দেখছেন কি সুন্দর। আর এই কাপড় ধরলে আপুরা ফ্যান হয়ে যাবেন। এই কাপড়টাই দেখা যায় বিভিন্ন শোরুমে থাকবে, আপনারা ধরবেন, ফিল করবেন, ভাববেন যে অরিজিনাল।
কফি কালার।
তো এটা হচ্ছে কিন্তু হ্যাঁ দেশি বুটিক্সের, তাই না?
জি,
বুটিক্সের প্রিমিয়াম কালেকশন, যেহেতু তারা হোলসেল করে, তো এটার প্রাইসটা একটু বলে দিন।
তো প্রাইস দিব মাত্র ছয়শত পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম। এটাই কিন্তু আমি যেটা বললাম অরিজিনাল বললেই তখন হচ্ছে এটার দাম কিন্তু হয়ে যায় হাজার হাজারের উপরে, ঠিক আছে।
হাজার হাজারের উপরে।
সো আপনারা একটু দেখে শুনে নিবেন, যদি কনফিউশন থাকে একটা কাজ করতে পারেন, আপনি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন, তাদের কোয়ালিটি চেক করবেন, মার্কেটে কোয়ালিটি চেক করবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে,
জি, বা আমরা যখন প্রোডাক্টটা পার্সেলে পাঠাবো তখন আপনারা হাত আগে খুলে চেক করে দেখে তারপরে নেবেন, সমস্যা নেই।
নিবেন। তারপরে দেখুন কি পরিমাণে কাপড় দেওয়া, ঠিক আছে, জামা সালোয়ার না সবকিছুতে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া। টোটাল চারটা কালার, তাই না? প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়। ভাই এই ডিজাইনটা একটু দেখেন, এটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত সুন্দর একটা ড্রেস।
চারটা করে কালার থাকবে,
তো এটার কোন কালারটা দেখাই, রেডটাই দেখাই না, খুব সুন্দর সুন্দর কালার।
দেখি
আর হোলসেল যা নেবেন একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন।
দ্রুত কন্ট্যাক্ট করবেন।
ব্যাপারটা হয় কি, প্রিন্টেড ড্রেসের ক্ষেত্রে এগুলো কিন্তু শেষ হয়ে গেলে রিপিট নতুন নতুন প্রিন্ট আসে, আগের প্রিন্ট পাওয়া কিন্তু খুবই টাফ।
প্রিন্ট চলে আসে,
যেমন আমি যেটা নিয়েছিলাম ওই প্রিন্ট কিন্তু শেষ, ঠিক আছে।
শেষ।
শেষে কয়েকটা দেখাবো যে আগের প্রিন্ট যেগুলো আছে আপনাদের রিকোয়েস্টের, বাট এগুলো কিন্তু প্রিন্ট শেষ হয়ে যায়। ভিউয়ার্স মাথা খারাপ করা কাপড়, আমার তো আজকে নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই কাপড়গুলো হাতে নিলে আসলে আপনি ড্রেস রেখে যেতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর লাগবে। মানে আপুরা যারা একটু ডিজাইন করে বানাতে পছন্দ করেন বানিয়ে নেবেন, দেখবেন এই ড্রেসই মনে হবে যেন আঠেরোশো দুই হাজার টাকার ড্রেস, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আর আসলে কিন্তু মার্কেটে এগুলো হাজারের উপরে সেল হয়, এটা আসলে কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন। তবে এটার প্রাইস তো সেম না, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
এটা তো হোলসেল প্রাইস।
Wholesale price.
আচ্ছা, এই প্রাইস নিতে হলে কি চার পিস নিতে হবে? আর চার পিসের কম নিলে কি পঞ্চাশ টাকা অ্যাড হবে, ফিফটি টাকা অ্যাড হবে, ঠিক আছে।
চার পিস ফিফটি টাকা অ্যাড হবে বেশি।
তো এটা হচ্ছে আপনার গোল্ডেনের জাম কালার, এই যে জাম পার্পল কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আছে সেম সুরমা কালার, হুম, এটা কিন্তু সুরমা, ব্ল্যাক না। আরেকটা কালার আছে, এটা অলিভ কালার, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ, পাইকারি দাম ছয়শো পঞ্চাশ।
অলিভটা অসম্ভব সুন্দর, ছয়শো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে ওড়নাটা। আর এগুলোর যে কাপড়, এগুলো আসলে মিস করার মতো না, মিস করলে আপনাদের লস। কাপড় খুবই প্রিমিয়াম। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা ভিউয়ার্স, এটার চারটা কালার, চারটা এত সুন্দর, আমার নিজেরই কনফিউশন লাগছে আপনারা কোনটা নেবেন। আমি আসলে কোনটা দেখাবো, মানে দেখাতে বলবো ভাইকে, এটাতেই কনফিউশন তৈরি হয়ে গেছে। সো এটার কাপড় না ধরলে বুঝতে পারবেন। আর কালারটা এত প্রিমিয়াম একটা মিষ্টি কালার, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, যে কারো বডিতে চলে আসবে।
কাপড় পর্যাপ্ত দেওয়া আছে। হ্যাঁ, চলে আসে।
এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড়, ঠিক আছে, নামাজি ওড়না, একদম বিশাল বড় নামাজি ওড়না। এটার কালার দেখাচ্ছি আমরা, মিষ্টি কালার, এটা তো খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এই কালার গুলো একটু সবগুলোই খুলে দেখান, ব্রাউনটা একটু দেখান।
জি,
এই ড্রেসের প্রত্যেকটা কালার এত সুন্দর, ওপেন না করে দেখালে আসলে আপনাদেরও ভালো লাগবে না, আমাদেরও ভালো লাগবে না।
প্রত্যেকটা কালার
সো এটা সেম প্রাইস। এই যে আপনারা অনেকেই বলেন যে সব ড্রেস খুলে দেখানো কেন, আসলে সময় স্বল্পতার কারণে কিন্তু পসিবল হয় না সব ড্রেস খুলে দেখানো, আমরাও কিন্তু চেষ্টা করি।
চেষ্টা করি সবগুলো।
সো প্রাইস একই থাকছে। আবার সব ড্রেস খুলে দেখালে হয় কি ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন আপনারা অধৈর্য হয়ে যাবেন, ঠিক আছে, চলে যাবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন না, তখন কিন্তু আপনার পছন্দের কালেকশনই আবার মিস হয়ে যায়। সো এই জন্য কিন্তু আমরা সবগুলো ড্রেস দেখানোর ট্রাই করি আপনাদেরকে। আর এটার প্রাইস একই থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এত সুন্দর চারটা কালার, ভিউয়ার্স মিস করা যাবে না কোনোভাবেই না। খুবই কমফোর্টেবল, গরমের রাফ ইউজ করতে পারবেন। তিন ডিজাইন চার ডিজাইন মিক্স করে চারটা নিয়ে নিবেন, এই গরমে বানাবেন, সারা বছর ইউজ করতে পারবেন। শুধু গরম কেন বলছি, হ্যাঁ হ্যাঁ গরমে কিন্তু কটনের একটা এক্সট্রা ডিমান্ড থাকে, সো গরমে পড়তেই পারছেন, বাট আমার মনে হয় আসলে কটন ড্রেস পরার কোনো সিজন লাগে না, সব সিজনই কমফোর্টেবল। আর এগুলোর যে কাপড় আপনার সারা বছর ইউজ করলেও ড্রেস নষ্ট করতে পারবেন না। এইটা দেখুন গোল্ডেনের উপর বেস কালার গোল্ডেন, প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন আহ সালোয়ারটা।
এই প্যান্টটা এখানে চলে
আচ্ছা, এটা সালোয়ারটা আবার আলাদা, এই যে, আর এটার সাথে ওড়না হবে বড় ওড়না। প্রাইস একই থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাইকারি দাম কিন্তু, হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গোল্ডেনের রেড, এটা হচ্ছে গোল্ডেনের ব্লু। একটা জিনিস খেয়াল করবেন, ওড়নাটা কিন্তু একটু ডিপ কম্বিনেশন, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেনের ব্লু, সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর একটা আছে গোল্ডেনের ব্ল্যাক, সালোয়ার একই, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে, বেস্ট কালেকশন, প্রাইস একই থাকছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইসটা একই থাকবে মাত্র পাঁচ ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম। সেম সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, একটা খুব সুন্দর প্রিন্ট আছে। এগুলো সবগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলের, প্রত্যেকটা জয়পুরি প্যাটেলের প্রিন্ট খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, মিস করা যাবে না। খুবই কমফোর্টেবল কালেকশন, স্পেশালি সামারের জন্য খুবই কমফোর্টেবল এবং স্পেশাল কিছু ডিজাইন ভাড়া নিয়ে আসছে। আপনি কিন্তু চাইলে একটু কন্ট্রাস্টও করতে পারেন, চাইলে এটা দিয়ে যে সালোয়ার, এটা দিয়ে জামা, আবার এটা দিয়ে জামা, এটা দিয়ে সালোয়ার, যেভাবে চান বানাতে পারেন কিন্তু আপনাদের যেরকম পছন্দ, ঠিক আছে। অথবা আমি কিন্তু অনেক সময় এরকম করি যে দুইটা দিয়ে জামা বানিয়ে ফেলি। এই যেটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন। আর হোলসেল যা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর এই প্রাইসে নিতে হলে যে কোনো চার পিস, চার পিসের কম নিলে কিন্তু প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা। আর একটা কালার হবে এই যে বাসন্তী কালার, একই দাম। এই যে এটা হচ্ছে বাসন্তী কালার, সেম প্রাইসই থাকছে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আর একটা কালার হবে খুব সোবার একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার থাকছে, সালোয়ার একই থাকবে, দামটাও তো সেম না,
জি, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখাবো, এগুলো সব হচ্ছে আপনাদের পছন্দের প্রিন্ট, দুই একটা রেজিস্টার করা পসিবল হয়েছে, বাট এগুলো স্টক খুবই লিমিটেড, দ্রুত অর্ডার না করলে পাওয়া যাবে না। আচ্ছা দেখুন, এটা কি বাটিক প্রিন্টের, তাই না? বাটিক না তো, বাটিক প্রিন্ট, হ্যাঁ বাটিকের ডিজাইন, বাট বাটিক না কিন্তু।
বাটিক ডিজাইন না, বাটিক না, কিন্তু বাটিক ডিজাইন।
এটা হচ্ছে প্যাটেল কাপড়েরই, মানে জয়পুরি প্যাটেল কাপড় ইয়ারই মধ্যে বাটিক প্রিন্ট করে। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না হবে। এটার কালার আছে মনে হয় তিনটা।
তিনটা
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা চকলেটি টাইপের একটা ওয়াইন কালার। ওড়নাগুলো এত বড় ভিউয়ার্স দেখুন, পুরো নামাজি ওড়না, খুবই কমফোর্টেবল। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
রেড কালার আছে, পার্পল কালার আছে। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আরো কিছু ডিজাইন আছে ভিউয়ার্স এখানে, যেমন এই ডিজাইনটা এত সুন্দর। এটার মধ্যে বেসিক্যালি ছিল অনেকগুলো প্রিন্ট, হ্যাঁ কালার ছিল একটাই, বাট প্রিন্ট ছিল অনেকগুলো। এখন কিন্তু এটাই অ্যাভেলেবেল আছে, দ্রুত নিয়ে নেবেন। বাট এই লাস্টে যেগুলো দেখাচ্ছি এগুলো স্টক খুবই কম, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না।
পাওয়া যাবে।
সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইসিং বিশাল বড় একটা ওড়না। ওকে নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা চকলেট কালার, অনেক বেশি সুন্দর। এটা আমার খুবই ভালো লেগেছিল খুবই, বাট এই ডার্ক কালারের মধ্যে আমার অনেক ড্রেস হওয়ার কারণে আমি এটা নিতে পারিনি, আমি অন্য একটা প্রিন্ট নিয়েছিলাম। সালোয়ারটা কন্ট্রাস্ট, সাথে ওড়নাটা বিশাল বড়, প্রাইসিং সরি ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। এটা আমি নিজে একটা নিয়েছিলাম, এটা অন্য কালার নিয়েছিলাম, বাট এই কালারটা দেখুন এটা এখন আছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। সেম প্রাইস, সালোয়ার নাকি থাকবে।
সালোয়ার আছে, ওড়না আছে। এই যে ওড়না, ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না। সো এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন আছে, দেখুন তো অনেক বেশি সুন্দর। এই যে প্যান্ট, আচ্ছা এটার সাথে সালোয়ার দেখাবো, ওড়না দেখাবো।
এটা প্যান্ট,
এটা খুব সুন্দর একটা কালেকশন। এই যে ওড়নাটা বিশাল বড়, ওড়নাটা কন্ট্রাস্ট কালারের। এটা একটা কালার, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। ড্রেসগুলো এত সুন্দর, সো আপনার কোনটা ছেড়ে কোনটা নেবেন কনফিউশনে পড়ে যাওয়ার মতো কালেকশন, ঠিক আছে? এত চমৎকার কালেকশন। সো এটার সাথে ওড়না হবে বড় ওড়না, প্রাইসটা সেম থাকছে তাই না?
জি,
এই যে ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না হবে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা, এটা মানে এটা কালার দেখাই, মিষ্টি কালার, সুরমা কালার।
কালার
এখানে আরো কিছু প্রিন্ট আছে, এগুলো সেম প্রাইসই থাকবে। টাকা ছশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা কিন্তু প্রিন্টের হবে, হ্যাঁ এটা প্রিন্ট সালোয়ারের। এই যে ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা আরেকটা প্রিন্ট, ছয়শো পঞ্চাশ। আর যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে কিন্তু ফিফটি টাকা অ্যাড হবে।
ফিফটি টাকা প্লাস।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। খুব সুন্দর কালেকশন, নিয়ে নিতে পারবেন।
এখন যে গরম, চারটা পাঁচটা করে এক একজন নিয়ে নিতে পারবে,
মানে তিনটা চারটা নেওয়া, মানে চারটা নেওয়া কিন্তু কোনো ইস্যু না, কারণ অনেকগুলো ডিজাইন দেখেছি, কয়েক ডিজাইন মিক্স করে চারটা নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পাবেন।
চারটা নিয়ে নিতে
হ্যাঁ, আর ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এটা শুধু মানে প্রিন্টটা চেঞ্জ হবে, দুইটা অপশন ব্ল্যাকে আমরা দেখাচ্ছি। এই যে ব্ল্যাকে এটা একটা প্রিন্ট আছে, ওড়নাগুলো বড় ওড়না, আর সালোয়ার সাথেই দেওয়া আছে এটার, ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস কত পড়ছে ভাই এটা সেম?
সেম।
আচ্ছা এই যে এটার কালার যদি আপনার, এই কালার বলতে কি প্রিন্টটা শুধু চেঞ্জ, দামটা একই ছয়শো পঞ্চাশ।
প্রিন্টটা শুধু চেঞ্জ।
আর যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে সাতশো। নিতল চলে আসতে হবে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে উনিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।